আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে ইনকিলাব। আওয়ামী দুঃশাসনের দেড় দশকে শিক্ষাঙ্গন ছাত্রদল বিতাড়িত, শিবির সক্রিয়। ভোট গণনায় বিলম্ব, বর্জন, পক্ষে বিপক্ষে বিক্ষোভ। আমার দেশ। দলবাজ শিক্ষকদের কারণে জাকসু নির্বাচনে বিশৃঙ্খলা, ফলাফল স্থগিতের শঙ্কায় ক্যাম্পাসে উত্তেজনা। স্বয়ংক্রিয় পদ্ধতিতে গণনায় আপত্তি বাগছাসের। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বন্ধ ছিল ভোট গণনা। অব্যবস্থাপনার নেপথ্যে বিএনপিপন্থী শিক্ষকদের দ্বন্দ্ব, ২১ হল সংসদের ফল ঘোষণা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে হামলার ছক আওয়ামী ক্যাডারদের। বাহার সূচনার নেতৃত্বে একত্রিত হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ ক্যাডাররা। সীমান্ত দিয়ে দেশে আগ্নেয়াস্ত্র আনার পায়তারা, পরিকল্পনায় জড়িত ভোল্ট পাল্টে বিএনপিতে ঢোকা সাবেক আওয়ামী লীগরা। প্রথম আলো। ভোট গণনায়ও চরম অব্যবস্থাপনা। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হলেন সুশীলা। ভোট গণনায় কাজে এসে অকাল মৃত্যু শিক্ষকের। নয়াদিগন্ত। জাকসুর ফল ঘোষণার জন্য অধীর অপেক্ষা। সংস্কার ছাড়া নির্বাচন হবে রক্তাক্ত জুলাইয়ের সাথে বেইমানি। বিশেষ সাক্ষাৎকারে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। যুগান্তর। ২৯ ঘণ্টার পর ও জাকসুর ফল ঘোষণা হয়নি, ভোট গণনায় ধীর গতি, ক্ষোভ। জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গণনায় এসে শিক্ষিকার মৃত্যু, ক্যাম্পাস জুড়ে শোক। সমকাল। ফল নিয়ে অনিশ্চয়তা, উত্তেজনা। ভোট গণনার সময় শিক্ষকের মৃত্যুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে শোকের আবহ। কালের কণ্ঠ। ফল বিলম্বে মিশ্র প্রতিক্রিয়া। জাকসু ও হল সংসদ নির্বাচন বৃহস্পতিবার ভোটের পর রাতেই ফল ঘোষণার কথা ছিল। কারচুপি অব্যবস্থাপনার অভিযোগে ভোট বর্জন করে ছাত্রদলসহ ৫ প্যানেল। জিজ্ঞাসাবাদেই বন্দি তদন্ত। সাগর রুনি হত্যা মামলা, সাংবাদিক, ব্যবসায়ীসহ ৮০ জনকে জিজ্ঞাসাবাদ। কাল আদালতে জানানো হবে অগ্রগতি। সংগ্রাম। দেরি হওয়ায় ক্ষুব্ধ শিক্ষার্থী, শিক্ষক ও প্রার্থীরা। জাকসুর ভোট গণনা চলছে, ফলের অপেক্ষা। জনকণ্ঠ। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমছে। ঢাকায় শত বছরেও বাস্তবায়ন হয়নি কোনো মহাপরিকল্পনা। জাকসুর ফল ঘোষণায় বিলম্ব, শিক্ষার্থীদের ক্ষোভ। ইত্তেফাক। নির্বাচন কমিশনের পদত্যাগ, ফল চেয়ে প্রার্থীদের বিক্ষোভ। করতোয়া। জাকসু নির্বাচনের ফল নিয়ে শঙ্কা, শুক্রবার রাতটি চাইলেই নির্বাচন কমিশনার। অনিয়মের অভিযোগ এনে পদত্যাগ করলেন ইসি মাফরুহী সাত্তার। হাসিনার আমলে শত শত কোটি ডলার অর্থ পাচার নিয়ে এফটির তথ্যচিত্র।